শোন চকলেট, তুই যে তিনবার ইন্টার ফেল করছস তার জন্য আমি একটুও মন খারাপ করি না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তুই তিনবার ফেল করছস, হয়তো বা আল্লাহ তোর ভাগ্যে ভালো কিছুই রাখছে। তুই তো টাইটানিক জাহাজের নাম শুনছস। ওই টাইটানিক জাহাজে ওঠার জন্য এক লোক অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করছে। টাইটানিক জাহাজ ছাড়ার আর সপ্তাহখানেক সময় বাকি আছে, এর মধ্যে তার ছেলের কুত্তা কামড় দিছে। কুত্তা কামড় দেওয়ার ফলে কয়েকদিন পরে ডাক্তারের কাছে নিয়ে গেল। ডাক্তারে বলতেছে আপনার ছেলে জলাতঙ্ক রোগ হয়েছে, আপনার ছেলের রাইকে আপনি কোথাও যায়েন না, এমনকি তার পানির আশেপাশে নিয়ে যায় না তারে। তারপরে মনে হলো দুই ছেলের বাপ তারা তো সারাদিন বকাঝকা করে, মারধর করে, হ্যাঁ তোর লাগে আমি জাহাজ যাইতে পারলাম না, সবাই নিয়ে জাহাজে উঠবো এটা সেটা। তো কিছুদিন পরে জাহাজ ছাড়ার পরে আবার যখন জাহাজ ডুবে গেল, তখন ওই লোক তার সন্তানের কাছে এসে মাপ চাইলো যে বাবা তোর কারণে আমার জীবন সহ সবার জীবন বেঁচে গেছে, আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্য করে, তুই আমার ক্ষমা করে দিস বাবা। জাহাজ তো ডুবে গেল, জাহাজের একজন লোক জানি কি করে বাঁচলো জানি না, সে অনেক বড় এক দ্বীপের মধ্যে গিয়ে একলা একলা বসতি স্থাপন করলো, ঘর বাড়ি করলো, গাছ গোছ লাগাইলো। তো গাছ লতা পাতা খায় বাঁচতে শুরু করলো। তো হঠাৎ করে সে একটা ঘর বানাইছিল শুরু করে, সেই ঘরের মধ্যে আগুন লাগলো। তো মন খারাপ করে বলতেছে আল্লাহর কাছে, আল্লাহ ছোট্ট একটা আশ্রয়স্থল দিলা, সেটাও তুমি কায়রা নিলা, আমার আর কিছুই রইলো না। তো ওই ঘরের আগুন দেখে অনেক বড় বড় জাহাজ আয়া তারা উদ্ধার করলো। তারপরে সে আল্লাহর কাছে ক্ষমা চাইলো, আল্লাহ তুমি যা করো ভালোর জন্যই করো।
আচ্ছা আব্বা, আমি যে তাহলে 2-3 বার ফেল করলাম ইন্টারে, তাহলে তো মানুষ আমার মূর্খই কইব, আমি তো অশিক্ষিতর কাতারে পড়ে গেলাম, তাহলে তো আমার জীবনে কিছু উন্নত হইব না। শোন, এটা হয়তো বা তোর ভুল ধারণা। মানুষ পড়ালেখা করে ফাঁস করলে যে সে সফল হবে সেটা কোনো কথা না। তুমি যে চেষ্টা করছো, যে জ্ঞান অর্জন করো, সেগুলো যদি কাজে লাগাইতে পারো তাহলে তুমি সফল হইতে পারো। আর তোমার চেষ্টা দেখে আমি মুগ্ধ। শোনো, একটা গ্রাম ছিল, যে গ্রামের প্রায় অধিকাংশ লোকেই বড় বড় ভালো ভালো ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করতো। তো ওই গ্রামে শুধু একটা মাত্র মূর্খ লোক ছিল। তারও ইচ্ছা জাগলো একদিন যে আমি একটা ভালো ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করবো। তো সে কি করলো, গ্রাম ছেড়ে শহরে গেল, যায় এই দিক সেই দিক ঘুরতে ঘুরতে কোনো চাকরি বাকরি আর পাইলো না। হঠাৎ করে একটা ভালো ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি পাইলো, তাও আবার কি সুইপার পদে। তো সে চিন্তা করলো আমি এই সুইপার পদেই করবো। ও অফিসে ঢোকার পরে ওর বড় বসে বলতেছে যার আন্ডারে কাজ করবো, সে বলতেছে এখানে চাকরি করলে তো ইমেল অ্যাড্রেস লাগবে, আপনার একটা ইমেল অ্যাড্রেস দেন। ওই মূর্খ লোক সে তো ইমেল অ্যাড্রেস কি বুঝে না, সে বলতেছে আমার তো কোনো এগুলো নাই। তো বলে তাহলে আপনার কোনো চাকরি হবে না, আপনি চলে যান। তো ওর আগে দুঃখে খুবই কি করলো, বেরিয়ে চলে এলো একবারে গ্রামে। গ্রামে আইসা কিছু জমি লিজ নিয়ে এখানে বেগুন চাষ করা শুরু করলো। তারপরে এগুলাতে ব্যবসা শুরু করলো। তার কিছুদিন যাইতে না যাইতে সে একটা বড় কোম্পানি দিল। সেই কোম্পানির মাল দেশে বিক্রি করতে করতে ভালো সুনাম অর্জন করলো। সে একসময় বিদেশে মাল রপ্তানি করতে শুরু করলো। কোটি টাকার সম্পদের মালিক সে। সে যখন কোটিপতি হয়ে গেল তখন একটা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি আসলো তার কাছে ইন্স্যুরেন্স করতে। তার সব ফর্ম টর্ম লেখা টেখার পরে সে বলতেছে স্যার আপনার ইমেল অ্যাড্রেসটা বলেন। তো সেই লোক বলছে আমার তো ইমেল অ্যাড্রেস নাই। তো ওই লোক বলতেছে কি কোন স্যার আপনার ইমেল অ্যাড্রেস নেই, আপনার যদি ইমেল অ্যাড্রেস থাকে তাহলে তো মনে হয় আজকে আপনার বিশ্বের এক নাম্বার ধনী লোক হইতেন। তো ওই লোক মুচকি এসে বলতেছে ইমেল অ্যাড্রেস থাকলে আজকে আমি সুইপারের কাজ করতাম, তাইলে আর এত বড় কোটিপতি হইতে পারতাম না। আল্লাহ যা করে মানুষের জীবনে ভালোর জন্যই করে, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। একটা কথা মনে রাখবা, কখনোই মন খারাপ করবা না, সর্বসময় চেষ্টা করে যাবা, আল্লাহ কাউকে নিরাশ করে না। আজকে দেয়নি হয়তো কি হয়েছে, কালকে হয়তো বা দিবে, কালকে দেয়নি পরশু দিবে। তুমি চেষ্টার উপর থাকো, আল্লাহ কখনোই তোমাকে নিরাশ করবে না। যতক্ষণ পর্যন্ত ভালো কিছু না পাবা ততক্ষণ পর্যন্ত চেষ্টা করে যেতে হবে, চেষ্টা থামানো যাবে না।